আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে কারিমার মধ্যে ওয়াজ করতেছেন, বর্ণনা করেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমগ্র মুমিন, সমস্ত মুমিন সফল কাম হয়ে গেছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুমিনকে উদ্দেশ্য করে বলেন নাই, রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুমিনকে বলতেছেন, সমস্ত মুমিনগুলা সফল। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় জায়গায় ব্যক্তির জন্য সফলতার কথা ওয়াজ করেছেন। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল কাম মুমিন ওই ব্যক্তি যে ব্যক্তি তার আত্মাকে পবিত্র করল। কদ আফলাহা মান সাক্কাহা, অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফল কাম ওই ব্যক্তি যে ব্যক্তি তার নফসকে পবিত্র করল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফল কাম ব্যক্তি হইল ওই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাত অর্জন করল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, সমগ্র মুমিনকে উদ্দেশ্য করে বলতেছেন, একজন মুমিন নয়, দুইজন মুমিন নয়, পৃথিবীর মধ্যে যত মুমিন রয়েছে সমগ্র মুমিনগুলোই সফল কাম হয়ে গেছে। কদ আফলাহাল মুমিনুন, সফলতা অর্জন করেছে। মাজিদ সিগা আল্লাহ তাআলা অতীতকাল ব্যবহার করেছে। এখন এই ক্যাটাগরির মানুষ কারা? এই সফল কাম মুমিনের পরিচয় কি, তাদের গুণাবলী কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম মুমিনের গুণাবলী কি রব্বুল আলামিন নিজেই তাফসীর করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনম্র, যারা তাদের নামাজে খুশু খুজু আদায় করে চলে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অর্থাৎ সালাতটা আদায় করে তো আল্লাহ তাআলার ভয়ে আদায় করে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একমাত্র আল্লাহ তাআলার জন্যই সালাতটা আদায় করে থাকে, নামাজের প্রতি যত্নবান হয়। যে ব্যক্তি তার নামাজে যত্নবান সেই ব্যক্তিটাই হলো সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর গুণাবলী বর্ণনা করেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো যারা তাদের নামাজে বিনম্র, যারা তাদের নামাজের ব্যাপারে যত্নশীল।
সূরাতুল মাউনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আফসোস ওই সমস্ত নামাজিদের জন্য, দুর্ভোগ ওই ব্যক্তিদের জন্য, ওই নামাজি ব্যক্তিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, বা যারা তাদের স্বীয় নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ নামাজের ব্যাপারে যত্নবান নয়, নামাজের রক্ত চলে যাইতেছে, নামাজের কোনো খবর নাই, অথচ তার হাতে সময় রয়েছে, তার হাতে নামাজ পড়ার মতো অ্যাবিলিটি রয়েছে, তার কাছে সুযোগ রয়েছে, সব কিছু রয়েছে, তারপরও ভিতরে একটা উদাসীন আনমনা আনমনা ভাব, এই একটু পরেই পড়বানে, সময় তো এখনো শেষ হয়ে যায় নাই, অথচ সময় মতো সে নামাজ আদায় করে না, অলসতা অলসতা ভাব নিয়ে নামাজ আদায় করে। এই ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত নামাজিদের জন্য আফসোস, এই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মুমিনদের অযত্নবান নামাজিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আক্ষেপ প্রকাশ করেছেন, আফসোস প্রকাশ করেছেন। আর এইখানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে যত্নবান যারা, সেই সমস্ত মুমিনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার ঘোষণা করেছেন। এই জন্য প্রত্যেকটা মুমিনের উচিত যে নামাজে যত্নবান হওয়া। নামাজে দাঁড়াবে তো মনে হবে যে দুনিয়ার সব কিছু সে ভুলে গেছে, তার কোনো ছেলে নাই, তার কোনো সন্তান নাই, বিবি বাল বাচ্চা নাই, সংসার নাই, কোনো কিছুই নাই, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে রয়েছে। ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম। যদি আমল নামা ভালো হয় তো জান্নাতে চলে যাব, আর যদি আমল নামা খারাপ হয় তো জাহান্নামে চলে যাব। এই চিন্তাধারা নিয়ে নামাজ আদায় করা। আমরা তো নামাজে আসি কি রুকু আর কি সিজদা, মানে পারি না ইমাম সাহেবের আগে রুকুতে যাওয়া, আর সিজদাটা ইমাম সাহেবের আগে দেওয়া, ইমাম সাহেবের আগে উঠে দাঁড়ানো। অনেকে দাঁড়িয়ে যান, ইমামের আগে যদি আপনি দাঁড়িয়ে যান তো আপনার সালাত হবে না। ইমামের আগে যদি আপনি সালাম ফিরিয়ে দেন সালাত হবে না। অনেক আছে ইমাম সাহেব ডান পাশে আসসালামু আলাইকুম বলতে বলতে তার বাম পাশে শেষ হয়ে যায়।
এই জন্য খুব হুঁশিয়ার হওয়া দরকার। নামাজ আমরা পড়ি 70 বছর, 60 বছর। আপনি যদি 60 বছর হায়াত পান, তা আপনি যদি 20 বছরের বয়সের থেকে নামাজ ধরেন, কথার কথা, তাহলে আপনি 40 বছর যাবত নামাজ পড়লেন। এই 40 বছর যাবত শুধু সেজদাই দিলেন, মসজিদে আসলেন আর গেলেন, কোনো ফল হইল না। কেন? আপনার নামাজের প্রতি কোনো যত্ন নাই, আপনি উদাসীন, আনমনা ভাব। নামাজে দাঁড়াইলে আপনার বিভিন্ন খেয়াল আসে, এটা আসতে পারে, বাদবাকি খেয়ালকে স্থির করা। যখন মন এদিক সেদিক ছুটে যায় তখন জাহান্নামের কথা বেশি স্মরণ করা এবং দৃষ্টিকে এক জায়গায়, সেজদার জায়গায় আবদ্ধ রাখা, অথবা দুই পায়ের বৃদ্ধা আঙ্গুলের মাঝামাঝি জায়গায় আবদ্ধ রাখা। এটা যদি করতে পারেন তো মন এদিক সেদিক যাবে না। নামাজের মধ্যে তো একটা মশা কামড় দিলে পরে আমরা দাঁড়ায় থাকতে পারি না। আহারে, সাহাবীদের নামাজ কত সুন্দর ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোন যুদ্ধের ময়দানের মধ্যে তার পায়ে তীর ঢুকেছে, তীর, শত্রু বাহিনীর তীর তার পায়ে আঘাত লেগেছে। টানাটানি করে কেউ তীর খুলতে পারে না, ব্যথার যন্ত্রণায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতরাচ্ছেন, ধরলেই চিৎকার শুরু করে দেন। একজন বয়োবৃদ্ধ সাহাবী পরামর্শ দিলেন, এইভাবে টানাটানি করে আলীর তীর খোলা যাবে না। আলী যখন নামাজে দাঁড়ায় যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়ায় যায়, তখন আর তার আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকে মনে পড়ে না, দুনিয়ার সব কিছু সে ভুলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াবে তখন তার পা থেকে তীর টেনে খুলে ফেলবে, সে বুঝতেই পারবে না। ওই সাহাবীর পরামর্শ অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের সময় হয়ে গেল, নামাজে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিতেছিলেন, শুরু করে দিয়েছেন, নামাজে তেলাওয়াত পড়তেছেন, এই ফাঁক দিয়ে টেনে তার তীর খুলে ফেলছে তার পায়ে থেকে। সে চুল পরিমাণও বুঝতে পারে নাই যে তার পা থেকে তীর খুলে ফেলা হয়েছে। সুবহানাল্লাহ। আনসার আর মুহাজির দুই সাহাবী যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে অথবা যুদ্ধের ময়দানে যাওয়ার পথে পাহাড়ে নির্জন জায়গার মধ্যে অবস্থান করছেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার আর মুহাজির দুই সাহাবীকে পাহারায় নিযুক্ত করলেন, রাতভর তোমরা পাহারা দিবে। শত্রু বাহিনী যদি আক্রমণ হঠাৎ রাতের আধারে আক্রমণ চালায় দেয়, তাহলে মুসলিম বাহিনী ক্ষতিগ্রস্ত হবে, তোমরা পাহারায় নিযুক্ত থাকবে। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সাহাবীকে মুজাহিদ বাহিনীর পাহারার দায়িত্ব দিয়ে দিলেন রাতের আধারে। দুইজন সাহাবী দায়িত্বপ্রাপ্ত হয়ে একজন আরেকজনের সঙ্গে পরামর্শ করে, ভাই রাত অনেক দীর্ঘ, অনেক লম্বা, দুইজনেই যদি পাহারা দিতে দিতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি তাহলে শত্রু বাহিনী আক্রমণ করে ফেলবে। এর চেয়ে আমরা একজন ঘুমাই আর একজন পাহারা দেই। যিনি পাহারা দিবেন তিনি অর্ধরাত্র পর্যন্ত পাহারা দিবেন, আর যিনি পাহারা দিবেন না তিনি অর্ধরাত্র পর্যন্ত ঘুমাবেন। যখন অর্ধেক রাত্র শেষ হয়ে যাবে, পাহারাদার ব্যক্তি ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করে তুলবেন, আর পাহারাদার ব্যক্তি তখন ঘুমিয়ে পড়বেন, জাগ্রত ব্যক্তি পাহারা দিবে। পরামর্শ অনুযায়ী একজন সাহাবী নামাজে দাঁড়ায় যায়, সে জাগ্রত থাকে, জাগ্রত থেকে থেকে সময় নষ্ট করবে, তো কি করবে? আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন হয়, আল্লাহ তাআলার সঙ্গে কিভাবে ভালোবাসার সম্পর্ক গড়া যায়। এই জন্য পাহারাদার ব্যক্তি সাহাবী নামাজে দাঁড়ায় গেলেন, আর যার ঘুমানোর কথা তিনি ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে শত্রু বাহিনী লক্ষ্য করল, দূর থেকে আধারের নড়াচড়ার মাঝে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, আবসা আবসা দেখা যাচ্ছে, চাঁদের মিটু মিটু আলোতে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, পাহারায় নিযুক্ত। শত্রু বাহিনী টার্গেট করে একটা তীর ছুঁড়ে মারে, ওই তীরটা এসে সাহাবীর পায়ের মধ্যে ঢুকে পড়ে। এরপরে দেখে কোনো নড়াচড়া নাই। শত্রু বাহিনী মনে করে যে তাদের টার্গেটটা মনে হয় মিস হয়েছে, এজন্য আবার কিছুক্ষণ পরে আরেকটা তীর ছুঁড়ে মারে, ওই তীরটাও সাহাবীর পায়ে ঢুকে পড়ে। এরপরও দেখে নড়াচড়া নাই। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে মনে হয় যে এইবার এই তীরটাও মিস হয়ে গেছে। এরপরে আবার আরেকটা তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেও সাহাবীর পায়ের মধ্যে ঢুকে পড়ে, শরীরের মধ্যে আঘাত করে।
তাও নামাজ ছেড়ে দেন নাই। রক্তগুলো গড়িয়ে গড়িয়ে জমিনে প্রবাহিত হইতেছিল। একটা পর্যায়ে পাশে যে ঘুমন্ত ব্যক্তি ছিল, ওই সাহাবীর শরীরের মধ্যে যে এই নামাজি ব্যক্তি সাহাবীর রক্ত গড়িয়ে গড়িয়ে তার শরীরের মধ্যে যে লেগে যায়, ঘুমন্ত সাহাবী গরম রক্তের আভাস পেয়ে, স্পর্শ পেয়ে ঘুম থেকে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে যায়। দেখে যে রক্ত প্রবাহিত হয়ে তার শরীরের মধ্যে এসে লেগে গিয়েছে। এরপরে ডাক দেয়, ও ভাই, কি ব্যাপার, তুমি তোমার নামাজ দ্রুত শেষ করো। ওই সাহাবী তাড়াতাড়ি তার নামাজকে শেষ করে ফেলে। আর এক বর্ণনায় আছে, নামাজ শেষ করে তাকে ডেকে তুলে। এবার ঘুমন্ত ব্যক্তি বলে, ভাই, তুমি কি জন্য এতটা তীর তোমার শরীরের মধ্যে লাগলো? একটা দুইটা নয়, তিন তিনটা তীর তোমার শরীরের মধ্যে ঢুকে পড়েছে, তবুও তুমি কেন নামাজ ছাড়লে না? আমাকে কেন জাগ্রত করলে না? তোমার প্রাণ যদি চলে যাইত। নামাজি সাহাবী বলে, ও ভাই শোনো, নামাজে দাঁড়িয়ে আমি কোরআনে কারিমের তেলাওয়াত করতেছিলাম, তেলাওয়াতের মাঝে এত মজা, আমার পায়ে কখন তীর এসে লেগেছে আমি বুঝতেই পারি নাই। তবে মনে হচ্ছিল কিছুতে আঘাত করতেছিল বারবার, তো আমার ভয় হইতেছিল যে যদি এইভাবে নামাজে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কোরআনে কারিমের তেলাওয়াত করতে থাকি, তাহলে হয়তো আমার প্রাণটা বের হয়ে যাইতে পারে, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সহ মুজাহিদদের ক্ষতি হইতে পারে। এই আশঙ্কা করে আমি আমার নামাজকে ছেড়ে দেই। যদি এই আশঙ্কা আর এই ভয় না করতাম, তাহলে আমার জীবন বের হয়ে গেল, আমি নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান কি, তাদের ঈমান কি, তাদের নামাজ এমনি এমনি বলে নাই তো, খুশু খুশুর সহিত নামাজ আদায় করা। নামাজের মধ্যে একাগ্রতা থাকতে হবে। আমাদের নামাজের মধ্যে তো একাগ্রতা নাই, বিভিন্ন চিন্তা ভাবনা। এক সাহাবী আঙ্গুরের বাগানের মধ্যে পরিচর্যা করতেছেন, নামাজের যখন ওয়াক্ত হয়ে গেছে, ওযু করে নামাজে দাঁড়ায় গেছেন। গ্রাম অঞ্চলে দেখবেন চাষি যারা চাষাবাদ করে, মসজিদ তো অনেক দূরে, তো এরা সঙ্গে পানি থাকে, ওযু করে ওয়াক্ত হয়ে গেলে পরে জমিনের মধ্যেই নামাজে দাঁড়িয়ে যায়। দেখছেন কিনা বলেন এরকম দৃশ্য? নামাজে দাঁড়িয়ে যায়, সামনে একটা সুতরা রাখে, একটা লাঠি, বা রাখাল হলে তার একটা লাঠি রাখে, নামাজে দাঁড়ায়। আল্লাহ তাআলার প্রতি কি মোহাব্বত, কি যত্নবান।
তো ওরকম এক সাহাবী তার আঙ্গুরের বাগানে নামাজে দাঁড়াইছে, নামাজে রক্ত হয়ে গেছে। সাহাবী যখন নামাজে দাঁড়াইছে, কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করতেছে, একের পর এক আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে। হঠাৎ করে দেখে একটা সুন্দর পাখি এই আঙ্গুরের বাগানের মধ্যে ঢুকে পড়েছে, আঙ্গুরের থুকায় থুকায় দুলতেছে, এই থুকার থেকে ওই থুকায় উড়ে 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 যাইতেছে, এখান থেকে একটা আঙ্গুর খাইতেছে, ওইখান থেকে একটা আঙ্গুর খাইতেছে। নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় সাহাবীর দৃষ্টি ওই পাখির দিকে চলে যায়, আঙ্গুরের থুকার দিকে চলে যায়। সাহাবী দ্রুত নামাজ শেষ করে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি ধ্বংস হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমার কি মাপ পাওয়া যাবে না? আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন কিনা জানি না। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি হয়েছে তোমার বলো। ওই সাহাবী বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার আঙ্গুরের বাগান আমাকে ধ্বংস করে দিয়েছে। আমি আঙ্গুরের বাগানে দাঁড়িয়ে নামাজ পড়তেছিলাম, নামাজের মধ্যে আমার দৃষ্টিগোচর হইতেছিল, আঙ্গুরের থুকাগুলো আমার সামনে ঝুলতেছিল, একটা পাখি এসে এই থুকার থেকে ওই থুকায় ওড়াউড়ি করতেছিল, আমার নামাজের মধ্যে দৃষ্টি ওই দিক সেদিক যাইতেছিল। এই জন্য আমার কাছে মনে হইতেছে যে আমার নামাজ ধ্বংস হয়ে গেছে, এই আঙ্গুরের বাগানটা আমাকে ধ্বংস করে দিয়েছে। ও আল্লাহর পয়গম্বর, আপনি সাক্ষী থাকেন, আমার এই আঙ্গুরের বাগানটা আমি সমগ্র মুসলমানের জন্য আমি উৎসর্গ করে দিলাম। সুবহানাল্লাহ। এই আঙ্গুরের বাগান আমার প্রয়োজন নাই, যে আঙ্গুরের বাগান আমাকে নামাজে স্থির রাখতে পারে না, এই আঙ্গুরের বাগান আমি দান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম আরেকজন সাহাবী আসছেন। ওই সাহাবীও নামাজে দাঁড়ায় দেখতেছেন, খেজুরের বাগানে দাঁড়াইছেন, দেখেন যে খেজুরের কাঁচা পাকা খেজুরগুলো বাতাসে দুলতেছে, থুকায় থুকায় ধরে আছে, ঝুলতেছে। ওই সাহাবীর দৃষ্টি ওই খেজুরের থুকার মধ্যে চলে যায়। তিনিও যেয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, এই খেজুরের বাগান আমাকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন, এই খেজুরের বাগান আমি আর রাখতে চাই না। যেই খেজুরের বাগান আমাকে আমার নামাজকে ধ্বংস করে দেয়, নামাজের মধ্যে আমাকে স্থিরতা এনে দিতে পারে না, সেই খেজুরের বাগান আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলা হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একাগ্রতার সহিত নামাজ আদায় করা, খুশু খুজুর সহিত নামাজ আদায় করা, এটা হচ্ছে মুমিনের এক নম্বর সফল কাম, মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সফল কাম মুমিনের গুণাবলীগুলো অর্জন করার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশু খুজুর সহিত আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করে দেন, নামাজের মধ্যে বিনম্রতা একাগ্রতা এনে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা শুনলাম এবং বললাম বলনেওয়ালা এবং শুননেওয়ালাদের সকলকে এর উপর আমল করা তৌফিক দান করে।